হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে বিকালবেলা বাড়িতে বসে থাকতে এমনি এমনি ভালো লাগছিল না, তাই ভাবলাম বাইরে থেকে একটু হেঁটে আসি আর একটা ভিডিও করে নিয়ে আসি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন চারপাশটা সবুজ ধান ক্ষেতের ভিতর দিয়ে একটু হেঁটে বেড়াচ্ছি। আসলে আমার কাছে নিরিবিলি পরিবেশ অনেক ভালো লাগে, তার জন্য আমি একদম শান্তশিষ্ট পরিবেশেই থাকতে পছন্দ করি। এই জন্যে এই ধান ক্ষেতের ভিতর দিয়ে হাঁটতে এলাম। আর এখানে একটু ছবি টবিও তুলবো। আমি আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি চারপাশটা। এই তো গাইস, চারপাশটা দেখতেই পাচ্ছেন সবুজে ঘেরা, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এই তো এই পাশে কিন্তু ওই তো ওই বাড়িটা দেখা যাচ্ছে, ওইটা আমার নানি বাড়ি। ওখান থেকে এই চারপাশটা দেখতে অনেক ভালো লাগছিল, তাই ভাবলাম একটু হেঁটে আসি আর আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে নিয়ে আসি। চারপাশটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। যেহেতু বিকাল টাইম, হালকা হালকা রোদ পড়েছে, দেখতে অনেক ভালো লাগছে। আর ওই তো আমার ছোট ভাই, ও আমার সাথে এসেছে এখানে। চলেন সামনের দিকে আরেকটু এগিয়ে যাওয়া যাক। আর গাইস, এই পাশটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হবে, ইফতার করতে হবে যেহেতু রোজার মাস। আর সূর্য অস্ত যাবে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে এই পাশটা। আর এই তো গাইস, সামনে যে ছোট একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটা দিয়ে কিন্তু মেশিন দিয়ে পানি তোলা হয়। পানি তুলে এই তো ধানের জমিতে পানি দেওয়া হয়। আমি আপনাদের এটারও ভিডিও দেওয়ার চেষ্টা করবো একদিন। আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম, এক বছর যখন আমি আমার গ্রামের বাড়িতে ছিলাম, তখন স্কুলে যেতাম। স্কুলে যাওয়ার আগে সকালবেলা আমরা কিন্তু ওই মেশিনে গোসল করে যেতাম, বন্ধুরা সকলে একসাথে মিলে। অনেক মজা হতো গোসল করতে। এখানে না, এখানে তো আমার নানি বাড়ি। 1-1.5 বছর আগেই এখানে আমার নানু বাড়ি করেছে। যখন আমার দাদি বাড়িতে থাকতাম, তখন দাদি বাড়িতে যেই মেশিনটা ছিল, সেখানে আমরা বন্ধুরা সবাই একসাথে মিলে গোসল করতাম। আর এই তো দেখতে পাচ্ছেন চারপাশটা অনেক সুন্দর লাগছে দেখতে। তো গাইস, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজে যারা নতুন, তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।